হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আজকে আমাদের সোজা সাপটা প্রতিদিনের মতো আমরা এখন আবার শুরু করছি, আপনারা অবশ্যই থাকবেন। তবে আজকের যে সোজা সাপটা অনুষ্ঠান, এই সোজা সাপটা অনুষ্ঠানে আমাদের মধ্যে আমরা আমন্ত্রিত করে এনেছি আমাদের কালিয়াগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী এবং তার আর একটা তার অলংকার আছে, তিনি হচ্ছেন লায়ন্স ক্লাবের প্রাক্তন গভর্নর সুরেশ সারাফ আমাদের মধ্যে এসেছেন। নমস্কার সুরেশ বাবু, আমরা খুব আনন্দিত, আপনার মতো একজন বিশিষ্ট ব্যক্তি আমাদের এই ছোট্ট স্টুডিওতে এসছে, এই জন্য আমরা কিন্তু ধন্য।
নমস্কার।
কিন্তু আপনাকে যে জন্য নিয়ে আসা হয়েছে, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে উত্তর দিনাজপুর জেলার শিল্প। উত্তর দিনাজপুর জেলার শিল্পবিহীন এলাকা দীর্ঘদিন থেকে, কি বাম এলাকা, বামের সময় কি ডানের সময় কি বর্তমান, মনে হচ্ছে যেন এখানে কোনো শিল্প হতে পারে না, তা শিল্পর কোনো রসদ নেই। কিন্তু এটা কি সত্যি উত্তর দিনাজপুর জেলায় শিল্প সম্ভাবনার কোনো রসদ নেই?
নমস্কার সবাইকে। তপনবাবু দেখেন, আপনি যে প্রশ্ন করলেন যেটা হচ্ছে সম্ভাবনা, সম্ভাবনা নেই বলাটা একদমই ভুল হবে।
আচ্ছা।
এখানে প্রচন্ড পোটেনশিয়াল রয়েছে, but somehow for some reason আমরা ল্যাক করছি।
ইয়েস।
কেন ল্যাক করছি আমরা পরবর্তী আলোচনায় আসব। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের এই এলাকা, উত্তর দিনাজপুরই বলুন দক্ষিণ দিনাজপুরই বলুন, এটা কৃষিভিত্তিক। তা আমাদের ব্যাকবোনটা হচ্ছে এগ্রিকালচারাল।
এগ্রিকালচার।
এখন দীর্ঘদিন ধরে এখানে এগ্রিকালচার আর তার পাশাপাশি agriculture related agro industry survive করেছে। আবার ওটা আমরা কিন্তু ইন ডাইং স্টেজও দেখছি।
আচ্ছা।
তার কারণ আপনিও জানেন আর আমিও জানি। আমি একটা করে ধরি, কালিয়াগঞ্জ কেন বিখ্যাত? কালিয়াগঞ্জ বিখ্যাত হচ্ছে প্রথম, মানে কমার্শিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে বলছি আমি, সেটা হচ্ছে অয়েল মিল। প্রথম অয়েল মিল আমাদেরই অয়েল মিল ছিল, 1955-এ বসছিল এখানে। পরবর্তীকালে সেই সংখ্যা বাড়তে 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 শতখানিক উপরে বেরিয়ে যায়,
হয়ে গেছে।
কিন্তু এরা দীর্ঘদিন স্টে করতে পারলো না। তার কারণটা হচ্ছে যে আমরা ভুল পথে চলে গেলাম, অ্যাডাল্ট্রেশন, Was become a part of industry. খুব অ্যাট র্যান্ডম শুরু হলো অ্যাডাল্ট্রেশন হওয়া। আর এটাতে লং টার্মে কি দেখা গেল যে মোটামুটি যেগুলো ভালো ভালো সব মিল ছিল সব বসে গেছে, বন্ধ হয়ে গেছে।
বসে গেছে।
আমরা যদি অ্যাডাল্ট্রেশনে না গিয়ে আইনগতভাবে আমরা এই জিনিসটাকে যদি ব্লেন্ডিং করতাম, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যালাউ করছিল, তার কিছু কিছু কন্ডিশন ছিল। ধরেন সরষের তেল আছে ভালো, রাইস ব্রান অয়েলও ভালো, খারাপ না। আমরা রাইস ব্রান অয়েল অনেকে ইউজ করি। জাপানে তো এটা ম্যাক্সিমাম ইউজ করা হয়, হাইয়েস্ট ইউজ করা হয়। পাম অয়েল, পাম অয়েলও একটা ভালো জিনিস। আমাদের যেটা আগে ডালডা বা বনস্পতি বলা হতো, তার কিন্তু মূল অংশই কিন্তু পাম অয়েল দিয়ে হতো।
আচ্ছা।
তখন আমরা ঠিক পাম অয়েলটা ঠিক এতটা বুঝতাম না, বা আমরা কোনোদিন কম্পোজিশনে যাইনি। তো এই রাস্তায় যদি আমরা না হেঁটে একটা প্রপার রাস্তায় যদি নামতাম, তাহলে আমরা হয়তো অনেক দূরে
তাহলে দাঁড়িয়ে যাওয়া যায়।
আজকে আমি বলে রাখি আপনাকে, একটা ভ্যালু এডিশন হয় যে কোনো প্রোডাক্টে। এখন রিসেন্টলি এই 6 মাস 1 বছর ধরে দেখছি আমি, মার্কেটে খুব নেমেছে কোল্ড প্রেসড অয়েল।
আচ্ছা।
Coconut cold pressed oil, coconut mustard oil cold pressed, বাদাম ইত্যাদি। এখন কোল্ড প্রেস তো এমন কোনো রকেট টেকনোলজি না। আমাদের দেশেই গুজরাটে, মহারাষ্ট্রে, ইভেন তেলেঙ্গানাতেও দেখেছি আমি, অনেক cross cold press oil mill বসছে। অ্যান্ড অ্যাকচুয়ালি যে সরষের তেলে 120 টাকা থেকে 150 টাকা দাম থাকে পার লিটারে, কোল্ড প্রেস দাম শুনে আপনি অবাক হবেন, 300 থেকে 340 টাকা।
আচ্ছা।
তো আমরা কেন কোল্ড প্রেসে যাচ্ছি না? একটু হয়তো ক্যাপিটাল এক্সপেন্ডিচার হায়ার সাইডে আছে, কিন্তু it is in demand. যেমন এখন আপনি যদি আলু কিনতে যান 20 টাকা কেজির, আপনি যদি খোঁজ পান যে একটা অর্গানিক বেস ফর্ম থেকে হয়ে এসছে, তো সেই আলুটা আপনি প্রেফার করবেন। ঠিক এরকম অয়েলের মধ্যে আমরা ট্রেডিশনাল ভাবে যেমন ঘানি বা বাদ বাকি এক্সপোজারে তেলটা বাইর করতাম, তখন কি হয়, টেম্পারেচারটা অনেক বেড়ে যায়। সেই টেম্পারেচার অনেক বেড়ে যাওয়াতে নিউট্রিয়েন্ট নষ্ট হয়ে যায়। কোল্ড প্রেসেসে কিন্তু নিউট্রিয়েন্ট নষ্ট হয় না, তার কাজে ওর ফুল ভ্যালু আছে। এখন ইভেন টাটা কোম্পানিও, হ্যাঁ, তাদের যে কনজিউমার ডিভিশন আছে, হ্যাঁ, তার থ্রুতে কোল্ড প্রেস অয়েলগুলো মার্কেটিং করছে।
আচ্ছা। তো আমরা যেটা আমাদের মানে এটা তো গেল হচ্ছে অয়েলের ব্যাপারে, সরষের তেলের ব্যাপারে, কিন্তু আমাদের এখানে কৃষিভিত্তিক শিল্প তো হতেই পারে, হতেই পারে।
অনেক হতে পারে, অনেক রকম হতে পারে।
তো যাই হোক, আমরা আবার আলোচনায় আসবো। সামান্য একটু আমরা একটু বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার এখনই আসবো। সোজা সাপটা আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
হ্যাঁ, আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। তো আজকের আলোচনা উত্তর দিনাজপুর জেলার শিল্পকে নিয়ে। তো আচ্ছা সুরেশবাবু, আমাদের উত্তর দিনাজপুর জেলা সবাই জানে যে এটা হচ্ছে কৃষির উপরে নির্ভরশীল টোটালি, আর অন্য কোনো ইন্ডাস্ট্রি নেই, কিচ্ছু নেই। তো কৃষি নানান রকমের আছে এখানে, সেই জুট আছে এখানে, এখানে ধান আছে, এখানে হচ্ছে ভুট্টা আছে, এই নানান রকমের। তো এগুলোর উপরে কেন সরকার বা বেসরকারি তারা কেন মানে ইন্টারেস্টেড হচ্ছে না শিল্প করতে?
অ্যাকচুয়ালি এটা প্রপার গাইডলাইন্স এটা দরকার হয়।
গভর্নমেন্টে যেগুলো এজেন্সি এখানে কাজ করে, তারা ঘরেই বসে থাকে, চেম্বারে বসে থাকে, ফিল্ড ওয়ার্ক করে না, নিজেকে আপডেট করে না।
হুম। আচ্ছা। হুম।
তো আমি যদি নিজেকে আপডেট না করি তাহলে আমি আরেকটা লোক কি অ্যাডভাইস দিব?
সেটাই।
ধানের ব্যাপারে আপনি যেমন বললেন, মানে ধান এখানে অনাদিকাল থেকে হয়ে আসছে, চালও হয়েছে, প্রসেসটা ডিফারেন্ট হয়েছে, কুটি হয়েছে আগে, হাস্কিং হয়েছে, তারপরে মডার্ন মিল হয়েছে, মডার্ন মিল থেকে এখন আরও আপডেটেড হয়েছে।
হুম হুম
এখন এক একটা মিলে গ্রেডার থাকে, এক একটা মিলে কালার শর্টার থাকে।
হুম।
কালার শর্টার মানে ওই যে মাছি দানা বা কালো দানা থাকে, ওটা অটোমেটিকলি বাইরে করে দেয়, বেরিয়ে যায়।
বেরিয়ে যায়,
তো এটা ভ্যালু এডিশন করা আছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। আপনারা সবাই জানেন তুলাই পাঞ্জা আমাদের এখানে খুব ফেমাস রাইস। সরি, তুলাই পাঞ্জা ঠিক এরকম একটা ধান আছে, যেটা বিশেষ করে কুমারগঞ্জ সেক্টরের ওদিক দিয়ে আসে। সেটা অনেকে অনেক নাম দিয়ে রাখছে, সাক্কার চিনি কেউ বলে, কেউ হ্যাঁ ভালো আতাও বলে।
হুম।
এখন আমি আপনাকে একটা স্ট্যাটিস্টিক বলি, গত বছর এই চালটা বিক্রি হয়েছিল, যারা বিশেষ করে রো রাইস খায়, আতপ চাল খায়, 65 থেকে 66 টাকা।
আচ্ছা
এবার এর দাম আছে 87 থেকে 88 টাকা।
আচ্ছা।
আমি যেহেতু এই চালটাই বাড়িতে ব্যবহার করি, খোঁজ নিলাম যে কী ব্যাপার এত দাম আচমকা কী করে বাড়লো, 5% 8% দাম বাড়তেই পারে। তো খোঁজ করে দেখা গেল যে এবার ফলন বা ফসল কম হয়েছে।
কম হয়েছে।
তার মানে গভর্নমেন্টের কাছ থেকে, গভর্নমেন্টের দিক দিয়ে ইয়ে বলা হয় না। আমাদের মুখ্যমন্ত্রী মুখেও শুনেছি আমরা
হুম
তুলাই পাঞ্জার কথা, কিন্তু আদৌ কিন্তু তুলাই পাঞ্জার একটাও কি মার্কেটিং বা প্যাকেজিং মেশিন আছে এখানে আশেপাশে?
হুম।
নাই। এটাই খুব দুর্ভাগ্য। একটা প্যাকেজিং মেশিন যদি বসানো হয়, খুব হার্ডলি 10 লাখ টাকা কস্ট আছে। আমি মেশিন নিয়ে বলছি, স্ট্রাকচার এবার ল্যান্ডের কথা বলছি না। তো এটা যে কোনো লোক স্মল স্কেল শুরু করতে পারে, একদিনে 1 কুইন্টাল 2 কুইন্টাল 5 কুইন্টাল থেকে শুরু করে নিয়ে।
না, এখানে আপনি যেরকম বলছি, রায়গঞ্জের কর্ণজোড়ায় শুধুমাত্র তুলাই পাঁজি চাল, তার জন্যই একটা মেশিন বসানো হয়েছে, ফ্যাক্টরি তৈরি করা হয়েছে, ঠিক একবারে কর্ণজোড়াতে ঢুকতেই সামনেই পাওয়া যাবে, কিন্তু এখনো সেটা চালু হয়নি, ওই পর্যন্তই আছে।
হ্যাঁ, দেখেন তো একটা ইউনিট দিয়ে কিচ্ছু হবে না।
হ্যাঁ।
একটা ইউনিট ফ্লপ করতে পারে, তার পিছনে যে এন্টারপ্রেনার আছে, হ্যাঁ, তার হয়তো কোনো ল্যাক আছে বা কোনো ফাইন্যান্সিয়াল ট্রাবল পড়েছে বা কোনো লিগ্যাল
হুম
ইয়ে পড়েছে। প্রশ্ন হচ্ছে যদি এটা ছাড়িয়ে যায়, ধরেন 10টা 20টা 50টা বা লোকাল প্রকিউরমেন্ট করে, আমি মিল নাই বসালাম, আমি জাস্ট রাইস প্রকিউর করে নিয়ে যদি প্যাকেজিং করি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিং,
আপনি হয়তো নাম শুনেছেন, যদিও এদিকে ওদের মার্কেটিং নাই, বাঘ বকরি চা।
আচ্ছা,
বাঘ বকরি চা এন্টারপ্রেনারকে আপনি খোঁজ নিয়ে দেখবেন ইন্টারনেটে, তার হচ্ছে একজন গুজরাটি, he belongs to Gujarat.
হুম, আচ্ছা, Gujarat,
এককালে ওদের ফোর ফাদাররা সাউথ আফ্রিকাতে বড় বড় টি গার্ডেন ছিল।
আচ্ছা,
তারপরে ওখানে কিছু গন্ডগোল হওয়াতে ওনারা নিজের দেশে ফিরে আসে। যেহেতু ওরা সবসময় চায়ের কাজ করেছে অভ্যস্ত, গুজরাটে তো আর চা হয় না, কিন্তু চা কনজিউম হয়, রাজস্থানে কনজিউম হয়, পাশে হরিয়ানায় কনজিউম হয়।
না, হুম, আচ্ছা আচ্ছা
They took this opportunity. ওদের একটা এক্সপার্টাইজ ছিল, তারা একটা কলকাতায় ছোট্ট অফিস করে নিয়ে এখন অকশনে ওরা পার্টিসিপেট করে আর চা পাতি কিনে কিনে নিয়ে ওরা প্যাকেজিং করাচ্ছে আর অল ইন্ডিয়া মার্কেটিং করছে।
আচ্ছা
আপনি শুনে অবাক হবেন, this is the largest brand of tea in India.
আচ্ছা আচ্ছা।
কাজে এটা ব্যাপার হচ্ছে ডিপেন্ড করে এন্টারপ্রেনারশিপের উপরে, এখন স্ট্র্যাটেজির উপরেও ডিপেন্ড করে। আপনি ধানের কথা বললেন, ধানে আজকে কটা মিলে গ্রেডার আছে, কটা মিলে কালার শর্টার আছে, এগুলো দেখার ব্যাপার আছে।
রিসেন্টলি আমাদের এখানে প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হচ্ছে, প্রচুর পরিমাণে।
এটা খুব ভালো লক্ষণ।
হ্যাঁ,
আমাদের এই ভুট্টা দিয়ে স্টার্চ ফ্যাক্টরি করা যেতে পারে, যদিও একটু স্কেলটা বড়, তবু এমন কোনো ব্যাপার নেই লম্বা চড়া।
আচ্ছা, হুম হুম,
তারপরে আরেকটা যেটা ফিচার রয়েছে সেটা হচ্ছে ইথানল।
আচ্ছা,
এখন গভর্নমেন্ট যেটা পেট্রোল ডিজেল দিচ্ছে আমাদেরকে, সেটা একবারে যে পেট্রোল তা না, তার মধ্যে এগ্রি অংশ থাকছে, সেটা হচ্ছে in the form of ethanol.
হুম, আচ্ছা,
তো আমাদের দেশে আমাদের 1% 2% করে একটা বছরে এক্সপেরিমেন্টালি এটা দেওয়া হয়, মিক্স করা হয় অয়েলের সঙ্গে। এখন এটা বাড়তে বাড়তে 18% চলে এসছে,
আচ্ছা,
অ্যান্ড আগামী দিনে এটা 20% দাঁড়াবে।
হুম, আচ্ছা,
কাজে এটাও একটা বড় প্রজেক্ট আছে, দু একটা প্রজেক্ট হচ্ছে এখানে। এখানে বলতে গেলে দক্ষিণ দিনাজপুরের দিকে হচ্ছে, উত্তর দিনাজপুর হচ্ছে না।
হুম, দক্ষিণ দিনাজপুরে,
হয়তো কেউ না কেউ মাথা লাগাবে এর মধ্যে, কারণ বড় এরিয়া লাগে, বড় লাইন প্লট লাগে, ক্যাপিটাল ইনসেন্টিভ আছে, কিন্তু খুব ম্যাক্সিমাম প্রফিটেবিলিটি।
হুম হুম, আচ্ছা
ম্যাক্সিমাম বলতে গেলে 80 থেকে 100% প্রফিটেবিলিটি।
আচ্ছা।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা ছোট্ট বিরতির পর আবার একটু ফিরে এলাম। তো সুরেশবাবু বলছেন যে এখানে তুলাই পাঁজির কথা শুনলাম, তারপরে ভুট্টা, ধান, তো এখন কি ধরনের শিল্প হতে পারে ইমিডিয়েট, এরকম ধরনের কোনো কিছু করার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন?
অবশ্যই। এখানে সবচেয়ে বেশি আমরা ভুলে যাচ্ছি যেটা জুটের কথা।
আচ্ছা।
এখানে কিন্তু একটাও জুট মিল নেই।
আচ্ছা।
এখন মিনি স্কেলে জুট মিল হতে পারে।
আচ্ছা।
আমাদের মালদা আর দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে 16টা ইউনিট কাজ করছে।
কয়টা?
16টা।
16টা।
16।
আচ্ছা।
এতে আমাদের চাষিদেরও উপকার হবে, কারণ জুটে যে এখান থেকে ভায়া মিডিয়া হয়ে যেতে যেতে জুট মিলে অনেক কস্টিং বেড়ে যায়।
আচ্ছা।
প্লাস ওদের লেবার কস্টটা অনেক বেড়ে গেছে।
হুম হুম
প্রতি বছর ওরা ইনক্রিমেন্ট দিতে দিতে, সে তুলনায় এখানে লেবার অনেক চিপ আছে। যেহেতু এটা labour incentive industry, jute ইন্ডাস্ট্রির অনেক প্রবাবিলিটি রয়েছে। এছাড়া আরও রয়েছে, যেমন জুট মেজ বা প্যাডির আমরা কথা বললাম।
হুম।
অ্যাপার্ট ফ্রম this আমরা ভেজিটেবলস কেন আসছি না?
আচ্ছা।
আজকে এখানে টমেটো বিক্রি হয়ে যায় 3 টাকা, 4 টাকা, 5 টাকা হোলসেলে।
আমাদের তো প্রচণ্ড এখানে পসিবিলিটি রয়েছে। আমরা সস আজকে কোন বাড়িতে ইউজ হয় না? আমরা যদি কোয়ালিটি সস প্রোডাক্ট করি, প্রডিউস করি, তাহলে আমি মনে করি এটা খুব ভালো একটা ভায়াবল প্রজেক্ট হবে। অ্যাপার্ট ফ্রম this, আমরা পাশে আমাদের বিধাননগর আছে, যদিও আমাদের জেলার মধ্যে না, আমরা যদি ওখান থেকে পাইনাপল নিয়ে আসি আর পাইনাপল যদি প্রসেসিং করি, এগুলো খুব ছোট ছোট ইউনিট, মানে খুব একটা বড় স্কেলের ব্যাপার নেই। আর মার্কেটিং করাও খুব টাফ না, তো আমরা ওটাও করতে পারি। মশলা, আমাদের এখানে লঙ্কা হয়, এখন যদিও এটা অনেকটা কমে আসছে। এই যদি লঙ্কাকে আমরা যদি ভালো করে গ্রাইন্ডিং করে নিই, ভালো করে যদি প্যাকেজিং করে,
লঙ্কা তো একসময় বিখ্যাত ছিল কালিয়াগঞ্জ।
এখনো আমরা করতে পারি, we can survive যদি আমরা ইন্ডাস্ট্রি থাকে, ইন্ডাস্ট্রির ব্যাকআপ থাকে। অবভিয়াসলি এগ্রিকালচারও ইন্টারেস্ট নেবে, লোকের ইন্টারেস্ট নেবে, সেলের ব্যাপার থাকবে এখানে। কাজে এগুলো লিঙ্ক আছে এগুলো। হ্যাঁ। এছাড়া ধরেন আপনি আরও আমাদের যেগুলো এগ্রিকালচার প্রোডাক্ট আছে, apart from mustard seeds, paddy, maize, হ্যাঁ, জুট এটসেট্রা, আমাদের অনেক রকম ডাইভার্সিফিকেশন করতে পারি আমরা ইন্ডাস্ট্রি থেকে। কোনোদিন, খুব দুঃখের কথা এটা যে আমরা এগ্রিকালচারাল একটা এরিয়াতে বসে আছি, কিন্তু আজকে বায়ো ফার্টিলাইজার তো একটা ইউনিট নেই এখানে। তো কোথায় না কোথায় ঘাটতি আছে in the part of entrepreneur or in the part of the government, ওরা প্রমোট করতে পারছে না। বায়ো ফার্টিলাইজার আজকে তো কাউডাং is available, গোবর আজকে কোথায় অ্যাভেলেবল নেই?
সব জায়গায়।
আমাদের এখানে গোবর 60 পয়সা থেকে 1 টাকার মধ্যে গোবর পাওয়া যায়, সেটা 5 টাকায় কনভার্ট করা যেতে পারে। পাশেই আমাদের একটা স্টেট রয়েছে সিকিম।
এটাকে তাহলে এই যে এত সম্ভাবনা আছে, এই সম্ভাবনাকে মানে একদম সত্যিতে পরিণত করতে গেলে কাদের এগিয়ে আসা দরকার সবচেয়ে আগে?
দেখেন, আমাদের তো এখানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্য এজেন্সি রয়েছে, তারা যখন মিটিং করে ওই খাইদাই করে একটা বড় বড় বক্তৃতা দিয়ে সব বেরিয়ে যায়। এটা না করে যদি ট্রেনিং প্রোগ্রাম করে, 3 দিন, 4 দিন, 5 দিনে, হ্যাঁ, যারা সিনসিয়ার আছে উদ্যোগকর্তা, তাদেরকে নিয়ে যদি ট্রেনিং দেওয়া প্রোভাইড করা হয়, হ্যাঁ, তাহলে এটা ফলীভূত হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আমরা সুরেশবাবুর কাছে অনেক সম্ভাবনার কথাও শুনলাম, আবার সম্ভাবনা থেকেও কিছু হচ্ছে না, সেটাও শুনলাম। তো এখন আমাদের এই বার্তাটা নিশ্চয়ই সবার কাছে যাবে। তো আপনারা শুনলেন আজকের এই শিল্প সম্ভাবনাময় উত্তর দিনাজপুর জেলা কি করে করা যায়, তার উপরে আলোচনা হলো। আমরা চাই যে এই বার্তাটা, আজকের এই আলোচনার বার্তাটা সরকারি লেভেলে যাক বা বেসরকারি লেভেলে যাক, আমাদের দাবি হচ্ছে উত্তর দিনাজপুর জেলায় একটা শিল্পের একটা ইয়ে তৈরি হোক, কাঠামো তৈরি হোক, এবং কৃষিভিত্তিক শিল্প হলেও কোনো ব্যাপার না, প্রচুর মানুষ এতে উপকৃত হবে যেমন, তেমন যুবক যুবতীরাও চাকরি পেলেও অবশ্যই পাবে। সুতরাং এগিয়ে আসুন আপনারা, উত্তর দিনাজপুরকে শিল্পবিহীন না করে শিল্পাঞ্চল অঞ্চল গড়ে তুলুন, এই আশা রেখে আমাদের অতিথি সুরেশ বাবুকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার।